ছায়াদেবী সেই সময় সুচিত্রার পাশে দাঁড়িয়েছিলেন। তাঁর বাড়িতেও সুচিত্রা বেশ কিছু সময় কাটিয়েছিলেন। অন্যদিকে বাপের বাড়ি এবং অন্যান্য আত্মীয় স্বজনদের সঙ্গেও তিনি আস্তে আস্তে দূরত্ব বাড়াতে শুরু করেন। একান্ত ব্যক্তিগত জীবনকে তিনি খুব গোপনেই রাখতে শুরু করেন। এর পরবর্তী সময়ে প্রযোজক অসিত চৌধুরীর সাহায্যে সুচিত্রা সেন বালিগঞ্জ সার্কুলার রোডে একটি বিশাল বড় বাড়ি কেনেন। পরবর্তী সময়ে 80-র দশকে এসে সুচিত্রা সেই বাড়ি ভেঙে ফেলেন। বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িটি ভেঙে বেদান্ত অ্যাপার্টমেন্ট তৈরি করেন। শেষ বয়সটা সেখানেই কেটেছে তাঁর। একদিকে অতিরিক্ত মদ্যপান এবং উচ্ছৃঙ্খল জীবনযাত্রার কারণে অল্প বয়সে মৃত্যু হয় স্বামী দিবানাথের। সেই সময় তিনি বাইরে ছিলেন। স্বামীর মৃত্যুর পর স্বামীর মৃতদেহকে তিনি প্লেনে করে নিয়ে আসেন। গান, স্যালুট সহ সব রকম নিয়ম মেনে স্বামীর শেষ।